গত শুক্রবার 10টা 38 মিনিটে একটা I will say major earthquake, এটা 30 বছরের ভিতরে এরকম ম্যাসিভ হয় নাই এবং এইটা 31 ঘন্টার ভিতরে চারবার হয়েছে, যেটা একটা বড় আর্থকোয়েকের ইঙ্গিত বহন করে অ্যাকচুয়ালি। আর আর্থকোয়েকটা কেন হয় বেসিক্যালি, এটা আন্ডারগ্রাউন্ডে মাটির একটা মুভমেন্ট, because এখানে কিছু টেকটনিক প্লেট থাকে, এম প্লেটগুলো অলওয়েজ শিফট করে এবং যখন এগুলো শিফট করতে না পারে, একটু কাইন্ড অফ ফিক্স হয়ে যায়, তখন এই যে এই শেকিংটা শুরু হয়, ঝাঁকুনিটা শুরু হয়। ডিউরিং Earthquake ব্যক্তি হিসেবে আমাদের নিজেদেরকে নিরাপদে রাখার জন্য, সেফ রাখার জন্য যেটা আমাদের করা উচিত, Earthquake হইলে আমরা খুব উদ্বিগ্ন হয়ে যাই, এক্সাইটেড হয়ে যাই, বাট শান্ত থেকে মোকাবেলা করতে হবে। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের কি থাকা উচিত যে একটা নির্দিষ্ট স্থান থাকা উচিত যেটা সেফ। যে আমরা সাধারণত বলি যে কলামের সাইডে দাঁড়ানো বা টেবিলের নিচে দাঁড়ানো, এই ধরনের প্লেসগুলো খুঁজে বের করা, ওখানে আশ্রয় নেওয়া এবং কোনোভাবেই ছাদ থেকে, বারান্দা থেকে বা উইন্ডোতে জাম্প না করা এবং লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করা উচিত। এবং আমাদের আরেকটা কাজ করা উচিত যে আমাদের ধরেন বাসাতে বা অফিসে যদি পার্সোনাল ডিসএবিলিটি থাকে তাদেরকে সাপোর্ট করা। ওই সময়ে যদি কেউ আমরা আল্লাহ না করুক যদি আটকা পড়ে যাই, সাউন্ড করা, হুইসেলিং করা, যাতে অন্যেরা আমাকে বা যে আফেক্টেড হয়েছে তাকে সহযোগিতা করে। বিল্ডিংয়ের বা বাসার কোন জায়গাটায় আমরা আশ্রয় নিতে পারি সেই জায়গাগুলো খুঁজে বের করা এবং আমাদের একটা ব্যাগ প্রস্তুত রাখা উচিত, যেখানের মধ্যে টর্চ লাইট, কিছু মেডিসিন, কিছু হালকা খাবার, এটা রেডি থাকা উচিত। যেমন এখন খুবই জরুরি, কারণ যেভাবে ফ্রিকুয়েন্টলি শেকিং হচ্ছে, এটা খুবই জরুরি প্রস্তুত রাখা এবং আইডেন্টিফাই করা যে যদি আমরা বিল্ডিং থেকে নেমে যাই সিঁড়ি দিয়ে কোন জায়গাটায় দাঁড়াইতে পারবো, কারণ দাঁড়ানোর জায়গাটা এমন হইতে হবে ওপেন স্পেস, যারা একটা বিল্ডিং পড়ে গেলেও যেন আমার উপরে না আসে। আর আমরা যদি মাঠে থাকি, বিল্ডিংয়ের বাইরে থাকি, শেকিং বন্ধ না হওয়া পর্যন্ত আমরা শুয়ে পড়বো, যাতে কোনো গাছ বা ইলেকট্রিক পোল বা বিল্ডিং যেন আমার কাছে না আসতে পারে সেটা। এবং আমরা অনেক সময় গাড়িতে ড্রাইভ করি, গাড়িতে ড্রাইভ করলে কি সাথে সাথে ড্রাইভিংটা স্টপ করে দিতে হবে। তো ওভারঅল আমরা যেটা বলতে পারি, ভূমিকম্প থেকে বাঁচতে গেলে সচেতনতা এবং সতর্কতা খুবই জরুরি। অন্তত পূর্বে, পরে বা বাইরে থাকলে তিনটা স্টেজে কি করা উচিত, মেসেজ ডেসিমিনেশন ইস্যু গভর্নমেন্টের নেওয়া ইমিডিয়েটলি দরকার। অ্যাকচুয়ালি সবাই জানি ঢাকা সিটি, ওল্ড সিটিটা ভেরি ক্রাউডেড। এই বিল্ডিংগুলো আইডেন্টিফাই করে এগুলো ডিফারেন্ট ক্যাটাগরি করা, গ্রিন করা, হলুদ করা, লাল করা, এই মেজারমেন্টগুলো নেওয়া দরকার। কারণ আমি আগেই বলেছি, the way shaking frequently is indicate a massive devastation in near future.